Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Memory Segmentation. তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা একটা গল্প জেনে নেই। গল্পের নাম হচ্ছে বিআইইউ বাবুর স্মার্ট বাড়ি সফর। তো আমাদের যে বিআইইউ বাবু, উনি কি করছে, উনি একটা বাড়ি করছে, কিন্তু বাড়ি তো করছে ঠিক আছে, কিন্তু ওনার সব জিনিসপত্র দেখা গেছে এলোমেলো হয়ে থাকে, ওনার গোছানোর মতো সিস্টেম নেই, উনি গোছানোর মতো সিস্টেম পাইতেছেন না। তো উনি খুব চিন্তিত হয়ে পড়ছেন। তো শেষে উনি কি করছেন, একজন ইঞ্জিনিয়ারের কাছে গেছেন এবং ইঞ্জিনিয়ার ওনাকে একটা নকশা করে দিয়েছে যে আপনি আপনার বাড়িটা এরকম ভাবে সাজাতে পারেন। তারপর কি করছে, উনি ওনার এই চারতলা বাড়িটাকে আলাদা আলাদা সিস্টেমে ভাগ করছে। যেমন প্রথম একটা রুম নিছে, ওটার নাম দিয়েছে কোড রুম, তারপর আরেকটা রুম নিছে, ওটার নাম দিছে ডাটা রুম, তারপর আরেকটা রুম নিছে, তারপর ওটার নাম দিছে স্ট্যাক রুম, তারপর আরেকটার যে রুম আছে ওটার নাম দিছে এক্সট্রা রুম। তো সেগমেন্টেশন ব্যাপারটা হচ্ছে কোনো একটা বড় জিনিসকে ভাগ করে আলাদা আলাদা সেক্টর বানানোই হচ্ছে গিয়ে সেগমেন্টেশন। সেগমেন্টেশন ব্যাপার কি, কোনো বড় একটা জিনিসকে কয়েকটা পার্টে বিভক্ত করাই হলো সেগমেন্টেশন বা সেগমেন্ট করা, যাতে জিনিসপত্রগুলো আমাদের রাখতে সুবিধা হয়। তো এই সমস্যার সমাধান পেল অ্যাট লাস্ট বিআইইউ বাবু সেগমেন্টেশনের মাধ্যমে। তো আমরা যে আজকেও সেম ভাবে সমস্যার সমাধান করব Memory Segmentation পড়ার মাধ্যমে। তো আমাদের যে eight zero eight six microprocessor ব্যবহার করে সাধারণত এক মেগাবাইট মেমোরিকে ছোট ছোট অংশে ভাগ করে নেয়, যেগুলোকে প্রত্যেকটাকে বলা হয় কি সেগমেন্ট। ফার্স্ট এই কৌশলে মেমোরিকে লজিক্যালি আলাদা আলাদা ইউনিটে সাধারণত ভাগ করে, যার ফলে কি কোড, ডাটা, স্ট্যাক, তারপর অতিরিক্ত ডাটা সব আলাদাভাবে পরিচালনা করা যায়। আরেকটা কি, এই ব্যবস্থায় কি মেমোরি ম্যানেজমেন্টটা সাধারণত অনেক কার্যকর হয়, আর বড় প্রোগ্রাম যেগুলো ওইগুলো সহজে চালানো যায়। এরপর আসি আমরা সেগমেন্টেশন কেন প্রয়োজন, কেন আমরা সেগমেন্টেশন করতেছি সাধারণত। এইট জিরো এইট সিক্স এর মাইক্রোপ্রসেসরটা এর বড় বৈশিষ্ট্য হলো এটা সাধারণত twenty bit twenty bit address bus ব্যবহার করে, যার মাধ্যমে সর্বোচ্চ এক মেগাবাইট বা two to the power twenty, এক এক এমবি, এক মেগাবাইট বা Two to the power twenty M two to the power twenty বা এক এমবি মেমোরি অ্যাক্সেস করা যায়। কিন্তু সমস্যা হয়েছে কি, এর যত রেজিস্টারগুলো আছে সবগুলো কত বিটের? ষোলো বিটের। এর যতগুলো রেজিস্টার আছে সবগুলা ষোলো বিটের। তো এই সমস্যা যা দিয়ে সরাসরি কত চৌষট্টি কিলোবাইট, যা দিয়ে এই রেজিস্টারগুলো দিয়ে সরাসরি কত চৌষট্টি কিলোবাইট মেমোরি অ্যাক্সেস করা যায়। কত কিলোবাইট? চৌষট্টি কিলোবাইট মেমোরি অ্যাক্সেস করা যায়। এই সীমাবদ্ধতা কাটাইতেই সাধারণত আমরা কি করি, সেগমেন্টেশন টেকনিকটা ব্যবহার করি। এই সেগমেন্টেশন কি বলে, এরা কি বলে, ষোলো বিটের সেগমেন্ট রেজিস্টার একটা কি করে, একটা ষোলো বিটের সেগমেন্ট রেজিস্টার আর একটা কি অফসেট, ষোলো বিটের অফসেট একত্রিত হয়ে কি তৈরি করে, টোয়েন্টি বিট ফিজিক্যাল অ্যাড্রেস। কি একটা ষোলো বিটের সেগমেন্ট রেজিস্টার আর একটা, এখানে যদি আমরা একটু দেখি, একটা ষোলো বিটের সেগমেন্ট রেজিস্টার এবং আরেকটা অফসেট মিলে কি তৈরি করে, টোয়েন্টি বিট ফিজিক্যাল অ্যাড্রেস তৈরি করে। তো আমরা এখন দেখব যে আমাদের সেগমেন্ট রেজিস্টার গুলো কোনটার কি কাজ। এখানে মূলত হচ্ছে যে চারটা সেগমেন্টে ভাগ করা থাকে, একটা হচ্ছে code segment, data segment, extra segment আর হচ্ছে গিয়ে স্ট্যাক সেগমেন্ট। তো কোড সেগমেন্ট কি করে, এই জায়গায় সাধারণত কি থাকে, প্রোগ্রামের নির্দেশনা বা কোড থাকে। যেই জায়গা থেকে কোড সেগমেন্টে কি থাকে, প্রোগ্রামের নির্দেশনা থাকে বা কোড থাকে। সিপিইউ যেখান থেকে কি করে, ইনস্ট্রাকশন সাধারণত ফেচ করে। কি করে, সিপিইউ সাধারণত ইনস্ট্রাকশন যে জায়গা থেকে ফেচ করে। এরপর আসি আমরা ডাটা সেগমেন্ট। আমাদের ডাটা সেগমেন্ট, ডাটা সেগমেন্ট কি বলে, এখানে সাধারণত কি থাকে, প্রোগ্রামের ডেটা বা ভেরিয়েবল বা কনস্ট্যান্ট এগুলা এই ডাটা সেগমেন্টে থাকে। তারপর স্ট্যাক সেগমেন্ট কি থাকে, স্ট্যাক সেগমেন্ট সাধারণত স্ট্যাক অপারেশনের জন্য ব্যবহৃত হয়, যেমন পুশ, পপ, কল, রেট এগুলোর জন্য। আর এক্সট্রা সেগমেন্ট কি, অতিরিক্ত ডাটা হ্যান্ডেলের জন্য এক্সট্রা সেগমেন্টটা রাখা হয়, যেটা মূলত স্ট্রিং কপি বা মুভ করার সময় ব্যবহৃত হয়। তো আমরা আরেকবার যদি দেখি আমাদের কোড সেগমেন্ট কি করে, কোড সেগমেন্ট কি করে, সাধারণত প্রোগ্রামের নির্দেশনা বা কোড থাকে যেখান থেকে সিপিইউ ইনস্ট্রাকশন ফেচ করে। আর ডাটা সেগমেন্ট কি করে, যেখানে প্রোগ্রামের ডাটা বা ভেরিয়েবল বা কনস্ট্যান্ট থাকে। আর তারপর আসি আমাদের স্ট্যাক সেগমেন্ট কি করে, স্ট্যাক অপারেশনের জন্য ব্যবহৃত হয়, যেমন হচ্ছে পুশ, পপ এগুলোর জন্য। আর এক্সট্রা সেগমেন্ট কি করে, অতিরিক্ত ডেটা হ্যান্ডেল করতে ব্যবহৃত হয়, সাধারণত কোন একটা স্ট্রিং কপি অথবা মুভ করার সময় ব্যবহৃত হয়। এরপর আসি আমরা কোন সেগমেন্টটা কোন সময় ব্যবহৃত হবে। তো আমরা যদি একটু এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের পিন ডায়াগ্রামের দিকে তাকাই, আমরা দেখবো আমাদের এখানে কিছু স্ট্যাটাস সিগন্যাল আছে। তো এই স্ট্যাটাস সিগন্যালের সাহায্যে সাধারণত আমরা বুঝতে পারবো যে কোন সময় কোন সেগমেন্টটা ব্যবহৃত হবে। একটু দেখে নেই। এস ফোর আর যে সময় আমাদের অ্যাড্রেস বাস তখন কি এ সেভেন অথবা এস থ্রি আমাদের স্ট্যাটাস সিগন্যাল। তো যখন এস ফোর আর এস থ্রি দুটাই জিরো হবে তখন ব্যবহৃত হবে আমাদের এক্সট্রা সেগমেন্ট। যে সময় আমাদের স্ট্যাটাস ফোর এবং স্ট্যাটাস থ্রি, স্ট্যাটাস ফোর যখন জিরো, স্ট্যাটাস থ্রি যখন ওয়ান, তখন আমাদের ব্যবহৃত হবে স্টাক সেগমেন্ট। আর যখন S four one S three zero তখন আমাদের ব্যবহৃত হবে কোড সেগমেন্ট। আর যখন এস ফোর ওয়ান এবং এই এস থ্রি ওয়ান তখন আমাদের ব্যবহৃত হবে ডাটা সেগমেন্ট। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা শিখব অফসেট কি এবং ফিজিক্যাল অ্যাড্রেস কিভাবে কাজ করে এবং কোন জায়গা থেকে আমরা কোন সময় কোন অফসেটটা পেয়ে থাকি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।